যে প্রতিবেশীর হকের সাথে ঈমানের সম্পর্ক, সুবহানাল্লাহ। প্রতিবেশীর হকের সাথে ইসলামের সম্পর্ক, প্রতিবেশীর হকের সাথে আল্লাহর জান্নাত জাহান্নামের সম্পর্ক, সুবহানাল্লাহ। তাহলে নিশ্চয়ই এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক কি না? প্রতিবেশীর হক কেমন এ ব্যাপারে তিরমিজি শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাসি বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি হালাল খাদ্য গ্রহণ করে, সুন্নাত অনুযায়ী আমল করে, ওয়া আমিনান নাসি, এবং মানুষের সাথে, বিশেষ করে প্রতিবেশীদের সাথে, মুসলমানদের সাথে ভালো ব্যবহার করে, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীর হকের সাথে জান্নাতের সম্পর্ক আছে না নাই? শর্ত কয়েকটি, তার মধ্যে একটি হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা। কি খাদ্য? মান আকালা তাইয়িবান, প্রথম নম্বর অপশন হচ্ছে হালাল খাদ্য গ্রহণ, ও আমিলা ফি সুন্নাতিন, এরপরে সুন্নাত অনুযায়ী আমল, তারপরে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করলে নবীজি বলেছেন দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অপর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আল্লাহর জান্নাত প্রবেশ করবে না যেই ব্যক্তি প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে একটা হাদিস থেকে আমরা জানতে পারলাম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, ঠিক কি না? আরেকটি হাদিস থেকে জানতে পারলাম প্রতিবেশীর সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার করলে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। তো কোনো ব্যক্তি যদি আল্লাহর জান্নাতে না যেতে পারে তাহলে তার স্থান কোথায় হবে? জোরে বলেন। পরকালে দুইটি অপশন, তৃতীয় কোনো অপশন নেই, হয় জান্নাত নতুবা জাহান্নাম। কোনো ব্যক্তি যদি জান্নাতে না যেতে পারে স্থান কোথায়? জাহান্নামে। তাহলে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার এবং প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার, এই দুই ধরনের ব্যবহারে নবীজি বলেছেন কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। এজন্য প্রতিবেশীর সাথে যেন খারাপ ব্যবহার, খারাপ আচরণ, প্রতিবেশী যেন আমাদের সাথে, আপনার সাথে, আমার সাথে যাতে কষ্ট না পায়, এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে সে ব্যাপারে সুস্পষ্ট আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন,
ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইহসানা ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওয়াবুদুল্লাহ, কার ইবাদত করবে? তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওই আল্লাহ তাআলার সাথে অন্য কারোর শরীক করবে না, অংশীদারিত্ব করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এর পরবর্তীতে প্রথম নম্বর হচ্ছে তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে প্রথমে আল্লাহ পাক নিজের কথা বললেন, ইবাদত করতে হবে কার? ওয়াবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এই ইবাদতের ক্ষেত্রে এবং সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে কখনো শরীক করা যাবে না। কি করা যাবে না? এরপরে আল্লাহ পাক কয়েকটি অপশন দিচ্ছেন, কয়েকটি ওয়াজ নসিহত করে দিলেন কাদের সাথে কেমন ব্যবহার করতে হবে। আল্লাহ পাক প্রথম নম্বর বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। এরপর আল্লাহ পাক বলেন ওয়াবিজিল কুরবা, আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল জারিজিল কুরবা, এবং নিকটতম প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াল জারিল জুনুব, এবং দূরতম প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করো। ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, সঙ্গী সাথীদের সাথে ভালো ব্যবহার করো। মুসাফিরদের সাথে, পথিকদের সাথে ভালো ব্যবহার করো। দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে আট শ্রেণীর ব্যক্তিদের সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। জোরে বলেন কয় শ্রেণী? আরো জোরে বলেন কয় শ্রেণী? আট শ্রেণী। এই আট শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণী হচ্ছে প্রতিবেশী। কোন বেশি? কে সে এক শ্রেণীকে? জোরে বলেন প্রতিবেশী। এক একটা একটা হক আলাদা, পিতামাতার হক আলাদা, এরপরে আত্মীয় স্বজনদের হক আলাদা, এরপরে আপনার বিভিন্নভাবে মুসাফিরদের হক আলাদা, সঙ্গী সাথীদের হক আলাদা। এই যাবতীয় হকের ক্ষেত্রে আজকে একটা বিষয় আলোচনা, সেটি হচ্ছে প্রতিবেশীর হক। কাদের হক?
প্রিয় বাবাজিরা আমার, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক প্রতিবেশীর হকের কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, নিকটতম প্রতিবেশী দূরতম প্রতিবেশীদের সাথে তোমরা ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। তাহলে প্রতিবেশীদের সাথে কেমন ব্যবহার করতে হবে? জোরে, ভালো না খারাপ? ভালো ব্যবহার। আর আমরা কেমন করি সেটা পরে আসতেছি, আগে একটু শুনে নেই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতে কারিমার মধ্যে প্রতিবেশীর কথা বলেছেন। আবার এই প্রতিবেশীকে আল্লাহ পাক দুই ভাগে বিভক্ত করেছেন। একটি হলো ওয়াল জারিজিল কুরবা, আরেকটি হলো ওয়াল জারিল জুনুব, নিকটতম প্রতিবেশী, দূরতম প্রতিবেশী। সুবহানাল্লাহ। প্রত্যেকটি হকের ক্ষেত্রে আল্লাহ পাক একটা করে শব্দ ব্যবহার করেছেন, কিন্তু প্রতিবেশীর হকের ক্ষেত্রে আল্লাহ পাক দুই ভাবে বর্ণনা করেছেন যে প্রতিবেশী হবে দুই প্রকার, দুই ধরনের। একটি হচ্ছে নিকটতম, আরেকটি হচ্ছে দূরতম। সুবহানাল্লাহ। এই নিকটতম এবং দূরতম উভয় প্রতিবেশীর সাথে আল্লাহ পাক ভালো ব্যবহার করতে বলেছেন। সুবহানাল্লাহ। এবার শুনুন, নিকটতম প্রতিবেশী কারা আর দূরতম প্রতিবেশী কারা? এ ব্যাপারে তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, বিশেষ করে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমার এই প্রতিবেশীর এই শব্দটার ব্যাখ্যা করে তিনি বলেন, নিকটতম প্রতিবেশী হচ্ছে তারা যারা আমার আত্মীয় আবার প্রতিবেশী। সুবহানাল্লাহ। নিকটতম প্রতিবেশী কারা? যারা আমার পাশে, আমার বাড়ির পাশে বসবাস করে, তারা আবার আমার রক্তেরও সম্পর্ক। সুবহানাল্লাহ। এমন আছে না আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন যারা আপনার প্রতিবেশী, কিন্তু আপনার আবার বাড়ির পাশে বসবাস করে, আবার রক্তেরও সম্পর্ক। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আর দূরতম প্রতিবেশী তারা যারা শুধুমাত্র আপনার আমার বাড়ির পাশে বসবাস করে, কিন্তু রক্তের সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। আছে না মুসলমান ভাইরা, আত্মীয় স্বজন না, কিন্তু বাড়ির পাশে বসবাস করে। আল্লাহ পাক বলছেন যে এই যে আত্মীয় প্রতিবেশী আর আত্মীয় না অনাত্মীয় প্রতিবেশী, সকলের সাথে আল্লাহ পাক ভালো ব্যবহার করতে বলেছেন। সুবহানাল্লাহ। আয়াতে কারিমার শব্দটা নিয়ে কোন কোন মুফাসসির কেরাম আবার তাফসীর করেছেন, কেউ কেউ বলেছেন, কেউ কেউ বর্ণনা করেছেন, যারা আমার মুসলমান ভাই আবার আমার পাশে বসবাস করে তাদেরকে আল্লাহ পাক নিকটতম কাছের প্রতিবেশী বলেছেন। আর যারা অমুসলমান, মুসলমান নয় কিন্তু আমার পাশে বাড়ির আশেপাশে বসবাস করে, আল্লাহ পাক তাদেরকে দূরতম প্রতিবেশী বলেছেন। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল এই আয়াত কারিমার এক একটা অপশনের ব্যাখ্যা এভাবে এসেছে, তাফসীর এসেছে। কেউ কেউ বলেছেন যে যারা মুসলমান আমার পাশে বসবাস করে তারা হচ্ছে নিকটতম প্রতিবেশী, আর যারা মুসলমান নয়, অমুসলিম, হিন্দু বা অন্য সম্প্রদায়, তারা আমার পাশে বসবাস করে, তারা হচ্ছে দূরতম প্রতিবেশী। এই নিকটতম এবং দূরতম উভয় প্রতিবেশীর সাথে আল্লাহ পাক ভালো ব্যবহার করতে বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে বাড়ির পাশে যদি হিন্দু থাকে তার সাথে খারাপ ব্যবহার করা যাবে? জোরে বলেন, যাবে? তারা কিন্তু আপনার প্রতিবেশী, তার প্রতি আপনার হক আছে না নাই? প্রিয় বাবাজিরা আমার, এভাবে করে তাফসীর কারকগণ দূরতম প্রতিবেশী এবং নিকটতম প্রতিবেশীর কথা বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রতিবেশীর ব্যাপারে বহু হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ।